কালকে আমাদের এখানে সতীমার উৎসব হয়ে গেছে, আর আজকে কিন্তু আমাদের ওই সতীমার যারা গুরু ভাই আছে তাদের আরেকজনের বাড়িতে উৎসব, আর আজকে তাদের মহোৎসব। কালকে রাতে হয়ে গেছে ওদের উৎসবটা, আজকে মহোৎসব, তার কিছু মুহূর্ত। আর সতীমা যার কথা আপনাদেরকে বলেছিলাম তার বংশধররা আজকে উপস্থিত হয়েছেন আমাদের সবার মাঝে। তো সবটুকুই আপনাদেরকে দর্শন করাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল দেখো গোপাল সোনার বাল্যভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নার জন্য যে কী করছি জানো, বেশি কিছু নয়, আলু চচ্চড়ি করব আর বেগুনি করব আর ধনে পাতার বড়া করব আর পাঁপড় ভাজবো। মানে একটু আলাদা চাইছি, মানে প্রত্যেকদিন একই রকম খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু করি। তো এদিকে দেখো অন্নটা ফুটছে, আর এদিকে আমি কিন্তু বেসনটা গুলে নিয়েছি, আর এক হাতে ফোন বলে ভালো করে গুলতে পারছিলাম না, তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বেগুন দেখো বানানো হয়ে গেছে, জল ঝরিয়ে রেখেছি, আর একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর এখন ভাজবো না, একটু পরে ভাজবো। এটা সব রেডি করে রেখেছি। এখন বাজে 10:30, ওই 12টার দিকে ভেজে 12:30টার মধ্যে সেবা দিয়ে দেবো। তো ওই জন্য আমি এখন আর করলাম না। আর এদিকে সকালে গোপালকে আমি মুড়ি আর রসাই ভোগ দিয়েছিলাম। তো প্রত্যেকদিন রুটি লুচি অনেক কিছু দিই, তো আজকে একটু ভাবলাম মুড়ি আর রসা দিই। আর আজকে তোমরা তো জানোই যীশুখ্রিস্টের জন্মদিন, বড়দিন, 25শে ডিসেম্বর। তো অনেকে অনেক রকমভাবে উদযাপন করছে, আর আমি কিন্তু যেহেতু ড্রেস অর্ডার করেছিলাম গোপালে, কিন্তু আসেনি, তো তেমন কিছু একটা করতে পারলাম না ভালোভাবে। তো যাই হোক, আমাদের কাছে প্রত্যেক দিনই বড়দিন আর প্রত্যেক দিনই ভগবানের জন্মদিন, তাই না? তো আমাদের কাছে নতুন কিছু নয়। আর এদিকে দেখো কীর্তন এসছে।
আর এই যে ওনাদের কীর্তন যাওয়ার পরেই দেখছি ঢুকছে একটা গাড়ি। তো কারা ঢুকছেন জিজ্ঞেস করাতে জানলাম যে সতীমার এনারা বংশধর, মানে সতীমার ছেলে আর তার ছেলের বউ আর তার পরিবার, আর এর মধ্যে একজন আছেন মুসলিম, মানে তারাও সতীমাকে এতটা ভক্তি করেন যে তাদের সাথে ওনারাও এসছেন। তো কতটা ভালো না ভালোবাসা থাকলে তবে এরকম হয়, একটু ভাবুন। তো যাই হোক, আমি ভাবলাম যে আপনাদের সবার সাথে এটা একটু শেয়ার করে নিই যে ভগবানের ভালোবাসা কখনো কোনো ধর্ম আসে না, আর এটাই হচ্ছে ভগবানের প্রতি প্রেম, তাই না? আমরা যদি করে থাকি কি করতে পারি ভগবানের জন্য, নিজেকে ভগবানের কাছে প্রমাণ করতে পারি। কিন্তু কেউ একজন অন্য ধর্ম থেকে নিজের ধর্মকে শ্রদ্ধা করছে ভগবানের জন্য, আর এদিকে সতীমাকেও শ্রদ্ধা করছে, তার মানে তার কতটা ত্যাগ খালি ভাবুন। আর নিশ্চয়ই সতীমার কাছ থেকে তেমন তিনি উপকার পেয়েছেন, তারপরেই তো তাকে ভালোবেসেছেন। এখন তো মানুষ স্বার্থপর, কিন্তু ওনার বিশ্বাসটা যে অর্জন করতে পেরেছে সেটাই আমার খুব ভালো লাগছিল দেখে। আর এই যে উনি যে বসে আছেন ইনি হচ্ছেন সতীমার ছেলে, আর ওনার ছেলের বউ লাল সাদা শাড়ি পরে আছেন। তো সকলেই প্রণাম করছিল, আমিও সময় নষ্ট না করে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম, আমিও প্রণাম করে নিলাম। আর তারপরে আমি বাড়িতে চলে আসলাম। আর এই যে গোপালকে সেবা দিতে হবে টাইমের মধ্যে, আর এদিকে গোপালকে দেখো সেবা দিয়ে দিয়েছি। আর সেবা দেওয়ার পর আমিও সেবা নিয়ে নেবো। আর আজকে আমাদের বাড়িতে একজন এলো, কে এলো যেন? আমার দিদি। আর দেখো দিদি ঢুকছে, এই যে আমি যাচ্ছি, ওরা সবাই নেমেছে, ওদের রাস্তাটা লেট হয়ে গেছে ওয়েদারটা খারাপের জন্য। তো ওরা আসার পরে খুব আনন্দ করছিলাম। আর ও আমাদের জন্য একটা বড় সাইজের একটা বেগুন নিয়ে এসছে। তো আমি বলছি এত বড় বেগুন কোথায় পেলি? প্রথমে বললো কি আমাদের কাছে, তারপরে শুনলাম না, ওর একটা বন্ধু দিয়েছে। এত বড় বেগুন দেখো, আমি তো প্রথম মনে হয় এরকম বড় বেগুন দেখেছি। তো কত বড় বেগুন। তো এরপরে তোমরা রাতের ভোগ দর্শন করবে। আর এইভাবে আজকে ভিডিওটা আমি শেষ করব। আর ভিডিওটা বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। তো কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো সকলে খুব ভালো থেকো। আর আমার যদি ভিডিওটা কারোর একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।